আবাস যোজনার তালিকায় নাম না থাকায় ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের বোহারা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, এদিন বোহারা গ্রাম পঞ্চায়েতের তরফে গ্রাম সভার আয়োজন করা হয়েছিল। বাংলার আবাস যোজনার সংশোধনী তালিকায় যোগ্য উপভোক্তাদের নাম বাদ দেওয়া হয়েছে অভিযোগ তুলে গ্রাম সভায় ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা।
আজকে কোন জায়গায় এসছেন?
আজকে গ্রাম পঞ্চায়েতে ঘর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত হরিণডাঙ্গার মণ্ডলে এসেছি।
আর কি কারণে এসছেন?
ঘর পাওয়ার জন্যে, মাটির ঘর আমাদের সকলের।
দিয়ে?
দিয়ে আমরা চাই যে সকল মিলে আমরা যাদের নাম কাটা গেছে আমরা মাটির ঘর যেন প্রাপ্তভাবে পাই।
আপনারা কি
গিয়েছিলেন, দেখেও এসেছেন, পাইনি। আমরা ইনকোয়ারিও করে এসেছেন।
কতদিন আগে ইনকোয়ারি গিয়েছিল?
প্রায় 20-25 দিন হয়ে গেছে।
অথচ আপনাদের নাম বাদ গেছে?
বাদ গেছে, হ্যাঁ।
তা আপনাদের কি পাকা বাড়ি নাকি?
না স্যার, আমাদের পাকা বাড়ি, দুটো মাটির বাড়ি আছে, ভেঙে পড়ে আছে, জল পড়ছে ঘর দিয়ে।
কোন গ্রামের বাসিন্দারা আপনারা?
সদলা আমি।
আপনার নাম কি?
আমার নাম অপর্ণা ধারা।
আপনারা কি সবাই মাটির বাড়ি?
হ্যাঁ।
সবাই কি ঘর প্রাপ্য?
হ্যাঁ, সবাই ঘর প্রাপ্য।
তাহলে এখন কি চাইছেন?
এখন চাই সকল মিলে যাদের বাদ গেছে সকলেই যেন মাটির বাড়ি থেকে দালান বাড়ি পায়। দিদি যেন সবাইকে দেন, সবাইকে দিচ্ছে, আরও দিক।
তাদের অভিযোগ, 2022 সালের তালিকায় নাম থাকলেও চলতি বছরের নতুন তালিকায় অনেকের নাম বাদ পড়ে গিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, আমাদের মাটির বাড়িঘর পড়ে যাচ্ছে। আবাস যোজনার ঘর পেতে আবেদন করা হয়েছিল, তা নিয়ে দিন 15 আগে প্রশাসনের তরফে অনুসন্ধান করা হয়েছিল, কিন্তু তালিকায় তাদের নাম না থাকায় ক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, যারা যোগ্য প্রাপক তাদের বাড়ি দিতে হবে। আর এক গ্রামবাসীর অভিযোগ, 2018 সালে ঘর মিললেও ঘরের ছাউনি করার টাকা এখনও পাননি। বিষয়টি পঞ্চায়েতকে জানিয়ে কোনো লাভ হয়নি।
আজকে কোন জায়গায় এসছেন?
আজকে বোহার 1 নম্বর পঞ্চায়েত।
কি কারণে এসছেন?
এটা আমি ঘর পেয়েছি, আমার যে ঘরে ছাউনির টাকাটা পাওয়া যায়, আমি অর্ধেক টাকা পেয়েছি, আর অর্ধেক টাকা আজও পর্যন্ত আমি পাইনি।
কবে ঘর পেয়েছেন আপনি? কত সালে?
ঘর পেয়েছি আজকে 3 বছর হয়ে গেল।
কত সাল সেটা?
18-19 সালে।
হ্যাঁ, দিয়ে এখন কি চাইছেন?
এখন আমার যে বকেয়া টাকাটা আমার প্রাপ্য আছে, এই টাকাটা যাতে আমি পাই, আমি ওর জন্যে আবেদন করছি।
আপনার কি এখন কি ঘর বেরিয়েছে?
প্রাপ্য টাকাটা আমি পেলেই আমার সমস্যা।
আপনার কোন গ্রাম বাড়ি?
আমার বোহার 1 নম্বরই বাড়ি, হরিণডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম ফজু শেখ।
কি বললেন ওনারা, কি বললেন?
ওনারা খালি আসি আর খালি বলে, ওই আমাদের এখনো টাকা দিইনি, দিলেই আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এই আমাদের ঘরে এটা দিয়েই বুঝায়।
তার দাবি, বকেয়া টাকা দিলে ভালো হয়। এদিকে পঞ্চায়েত উপপ্রধান বলেন, বাংলা আবাস যোজনার তালিকায় নাম তোলার জন্য কেউ টাকা নিয়ে থাকলে তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে।
সে ঘরটা পাবে না। তার বাড়িতে দেখা যাচ্ছে যে খড়ের চাল, হয়তো তিরপল দেওয়া রয়েছে, ছিটে বেড়া তার হচ্ছে কি দেয়াল। আমি নিজে ফিল্ডে গিয়ে দেখেছি, সেটা কি করে ক্যান্সেল হলো? তাই আপনাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই। যে দুর্নীতি করেছে, এই যে বলছিল কিছুক্ষণ আগে আমি শুনলাম যে নাকি টাকা না নিলে বলছিল নাকি আমাদের নাম লিস্টে নাম উঠবে না। যদি এরকম কেউ যদি বলে থাকে, আমি বলে দিচ্ছি, আপনারা নামটা এখানে বলে যান, আমি কালকেই তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়ে দেবো। আবারও বলছি, কেউ 10টা টাকা চাই, আপনারা সামনে না বলতে পারেন, আমরা পঞ্চায়েতে 11টা থেকে 4টে থেকে 5টা পর্যন্ত থাকি, আপনারা গোপনভাবে আমাকে দরখাস্ত দেবেন। হয়তো দেখা যাচ্ছে যে কারো সামনে বললে আপনাদের গরম দেখাবে, তাহলে আপনারা গোপনভাবে দেবেন। আর একটা কথা বলছি শুনুন, যদি আমি ঘুণাক্ষরেও জানতে পারি কেউ ঘরের জন্য কোনো নেতাকে হচ্ছে টাকা দিয়েছেন, আমি সর্বপ্রথম তার ঘরটা ক্যান্সেল করবো, এটা পরিষ্কার বলে দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.